আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিও লেকচারটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করব যে বিষয়টা নিয়ে সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত, সাধারণ গণিত প্রথম যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে সেট, অর্থাৎ প্রাত্যহিক জীবনের সেট, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো এই সেট সম্পর্কে সেট এর সমস্ত আলোচনা দেখার জন্য আপনাকে আমার ভিডিও লেকচারগুলো কি পর্যায়ক্রমে ভাই দেখতে হবে। তো আজকে সেট সম্পর্কে আলোচনায় লেকচার 1, তো চলুন শুরু করা যাক। আর এখন নতুন যে নবম দশম শ্রেণীর নতুন যে বইটা আছে, তো নতুন বইতে যে অধ্যায়গুলো আনা হয়েছে এবং পুরাতন যে বইগুলা ছিল সেই বইগুলোতে যে অধ্যায়গুলা ছিল, তো দুইটার মধ্যে সমন্বয় করা হয়েছে। কিছু চ্যাপ্টার নতুন সংযোজন করা হয়েছে, কিছু চ্যাপ্টার কি বাদ দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে তবে আপনাদের প্রতি আমার যে উপদেশ সেটা কি, নতুন বইগুলোতে অঙ্ক করার সময় অবশ্যই পুরাতন বইটা হাতের কাছে রাখা লাগবে, নাহলে অনেক সময় অনেক কিছু স্পষ্টভাবে নতুন বইতে ক্লিয়ার করা নাই। তো চলুন আমরা শুরু করি আজকে আলোচনার বিষয় সেট, লেকচার 1। তো আমরা প্রথমে জানবো আসলে সেট সম্পর্কে, সেটটা আসলে কি, বা আমরা সেটের সংজ্ঞাটা আসলে জানবো। তা আসলে এই সেট আসলে সেই সেট না, দাওয়াত বাড়িতে যাওয়ার সময় যে গিফট নিয়ে যায় আসলে সেই সেট না, এটা আসলে পড়াশোনার সেট। তো চলুন আমরা শুরু করা যাক সেট। প্রথমে আমরা জানবো কি যে সেট, সেট কি। আসলে সেটের সংজ্ঞায় বলা হয়েছে যে বাস্তব জগতে কতগুলো সুনির্দিষ্ট বস্তুসমূহের সংগ্রহকে বলা হয় কি সেট। আমরা একটা আবার বলি যে সেট কাকে বলে, বাস্তব জগতে কতগুলো সুনির্দিষ্ট বস্তুসমূহের বা বাস্তব জগতে কতগুলো সুসংজ্ঞায়িত বস্তুসমূহের সংগ্রহকে বলা হয় সেট। তো আমরা দেখলাম যে সেট কাকে বলে, যে বাস্তব জগতে কতগুলো সুনির্দিষ্ট বস্তুসমূহের সংগ্রহকে বলা হয় সেট। এখন এই সংগ্রহটা কি, সংগ্রহটা অনেকগুলো সংখ্যার সংগ্রহ হতে পারে, কারোর নাম হতে পারে, যেমন আমার নামই ধরেন উসমান, আর হচ্ছে আলী, এই যে এই নাম, এটাও কিন্তু একটা সংগ্রহ, নামের সংগ্রহ, এটা সংখ্যার সংগ্রহ। অর্থাৎ তার মানে সেট মানে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে জগতে কতগুলো সুনির্দিষ্ট বস্তু সমূহের সংগ্রহ কি বলা হবে সেট। ওকে, তো এখন এই সেটকে সেটে কি দ্বারা প্রকাশ করে আমরা দেখব। সেটকে ইংরেজি যে ক্যাপিটাল লেটার আছে যে এ, বি, সি অথবা এক্স অথবা ওয়াই, এগুলো দ্বারা কি সেটগুলো কি প্রকাশ করা হয়। তো যদি আমরা সেট লিখে লিখি তাহলে কি দেখা যাবে কি, যদি আমরা কতগুলো সংখ্যার সংগ্রহ নেই 1 2 3 4 5, তার মধ্যে হলো সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করি সমান সমান এ। তাহলে আমরা দেখলাম যে প্রথমে দেখলাম সেট কাকে বলে, এবার সেটে কি দ্বারা প্রকাশ করা হয়, সেটকে বড় হাতে যে এ বি সি ডি এগুলো দ্বারা প্রকাশ করা হয়, ক্যাপিটাল লেটার আছে। আর সেটকে যখন কতগুলো সংখ্যা বা কতগুলো যে কোনো সংগ্রহ হতে পারে, নামের সংগ্রহ হতে পারে, সংখ্যার সংগ্রহ হতে পারে, যখন সেই সংগ্রহটাকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে কমা আকারে এইভাবে লেখা হয় তখন এটাকে পূর্ণাঙ্গ রূপ, এটাকে একটা বলা হয় সেট। This is set, তখন এটাকে বলা হয় একটা সেট। আর এমন ভাবে লেখা হইতে পারে যে আমি লিখলাম যে এক্স সমান সমান লিখলাম যে হচ্ছে এ বি সি ডি, এটা একটা সেট। আবার লিখলাম যে এ সমান সমান 1 3 5, এটা একটা সেট। বি সমান সমান 3 5 7, এই যে এইগুলি সবগুলো সেট। তাহলে সেট কাকে বলে দেখলাম, আর সেটে কি দ্বারা প্রকাশ করা হয়, যে কোনো ক্যাপিটাল লেটার দ্বারা, এবং সেটকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে কমা আকারে এভাবে লেখা হয়। আচ্ছা, এখন এই যে আমরা সেটটা লিখলাম, সেটের মধ্যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে এই যে কমা আকারে যে মানগুলোকে লেখা হয়েছে এইগুলোকে বলা হয় সেটের এলিমেন্ট বা সেটের উপাদান। তাহলে আমরা যদি লিখি যে এ সমান সমান 2 3 5, তাহলে এই সেট, এটা একটা সেট, আর এই সেটের উপাদানগুলো হলো 2 3 5। তাহলে এই সেটের উপাদান কয়টা আছে? তিনটা, 2 3 5। তার মানে এখন থেকে জানতে পারলাম তাহলে সেট কাকে বলে, সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়, সেটকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লেখা হয়, এবং সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে সকল উপাদানগুলোকে কমা আকারে লেখা তাকে বলা হয় সেটের এলিমেন্ট বা উপাদান। আচ্ছা, তাহলে আমরা এ পর্যন্ত কি বুঝতে পারলাম। আচ্ছা, তো চলুন আমরা এবার সামনে একটু আগাই সেট সম্পর্কে। তো এখন আমরা দেখবো আসলে এই যে সেট, এই সেটকে মানে প্রকাশের পদ্ধতি, সেটকে আসলে কতভাবে প্রকাশ করা যায়। আচ্ছা, তো আমরা দেখলাম যে সেট কি, তাহলে সেট মানে আমরা দেখলাম যে বাস্তব জগতে কতগুলো সুনির্দিষ্ট বস্তু সমূহের সংগ্রহকে বলা হয় সেট। যেমন আমরা একটা সেট লিখে আবার নতুন ভাবে দেখাই যে সমান সমান এ বি 1 3, এটা একটা সেট। আচ্ছা, আশা করি বুঝতে পারলাম সেট লেখার নিয়মগুলো। আচ্ছা, এখন এই সেটকে আমরা কতভাবে প্রকাশ করতে পারি? একটা সেটকে সাধারণত দুই ভাগে প্রকাশ করা হয়। কয়ভাবে প্রকাশ করা হয়? দুই ভাগে। কিভাবে? এই যে সেট, সেটকে একটা প্রকাশের নাম হচ্ছে তালিকা পদ্ধতি, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আর একটা প্রকাশের পদ্ধতির নাম হচ্ছে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। অর্থাৎ এই দুই ভাগে কি সেটকে কি প্রকাশ করা হয়, একটা তালিকা পদ্ধতি বা কি বা হচ্ছে একটা হচ্ছে তালিকা পদ্ধতি বা একে বলা হয় তালিকা পদ্ধতি বা টেবুলার মেথড, আর একটা সেট গঠন পদ্ধতি বা সেট বিল্ডার মেথড। অর্থাৎ তালিকা পদ্ধতি মানে কি টেবুলার মেথড, আর সেট গঠন পদ্ধতিকে বলা হয় কি সেট বিল্ডার মেথড। এই দুই প্রক্রিয়ায় কি সেটকে প্রকাশ করে। অর্থাৎ তাহলে সেটকে কয়ভাবে প্রকাশ করা হয়? সেটকে দুই ভাবে প্রকাশ করা হয়, এক তালিকা পদ্ধতিতে, দুই কি সেট গঠন পদ্ধতিতে। তাহলে আমরা দেখলাম কি সেটকে কতভাবে প্রকাশ করা হয় এবং আমরা জানতে পারলাম। আচ্ছা ঠিক আছে, এখন আমরা এই দুইটা পদ্ধতি সম্পর্কে একটু জানবো। যে এক নম্বর কি, এক নম্বর হচ্ছে তালিকা পদ্ধতি। যে তালিকা পদ্ধতি জিনিসটা আসলে কি, যে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি কি? তো সিম্পল বিষয় একটা, যখন ধরে নিয়ে গেছে সেট, যখন আমরা সেটের উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 1 2 3 4 কমা এই আকারে লিখবো, তখন এই যে সেট লিখলাম এটাকে বলা হয় তালিকা পদ্ধতি। অর্থাৎ জগতে যত সেটকে আমরা সাধারণত এই আকারে লিখি, সাধারণ যে সেটের যে ফরম্যাট আমরা যেটা ব্যবহার করি এটার নামে হচ্ছে তালিকা পদ্ধতি বা টেবুলার মেথড। আচ্ছা, যেমন একটা লিখি, যেমন x সমান সমান লিখলাম যে A B C D, আর লিখলাম যে ডি সমান সমান ই এফ জি এইচ। এই যে অর্থাৎ সেটের যে সাধারণ আকার বা আমরা যেটা সাধারণত লিখি যে এভাবে দ্বিতীয় বন্ধনের মধ্যে যখন সেটের উপাদানগুলোকে দ্বিতীয় বন্ধনের মধ্যে কমা আকারে এভাবে লেখা হবে, তখন এই সমস্ত পদ্ধতিকে এইগুলাকে বলা হয় কি তালিকা পদ্ধতি। তাহলে সেটকে এভাবে লেখার পদ্ধতিকে বলা হয় কি তালিকা পদ্ধতি। আচ্ছা ঠিক আছে, এবার আমরা দেখবো যে আসলে সেট গঠন পদ্ধতিটা কি। দেখবো সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো সেট গঠন পদ্ধতি কি, আমরা সংক্ষেপে আমরা ইজি ভাবে বুঝবো, বেশি ঝামেলা না যায়। যখন আমরা লিখলাম সাপোজ ধরেন যে সেট, যে লিখলাম যে এস সমান সমান এক্স সাচ that x হলো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, যেখানে অথবা এভাবে বলতে পারে যে আমরা একটু এভাবে বলি যে এক্স হলো স্বাভাবিক বিজোড় সংখ্যা লিখি যে এক্স হলো স্বাভাবিক বিজোড় সংখ্যা, স্বাভাবিক বিজোড় সংখ্যা। অর্থাৎ দেখেন এখানে কিন্তু যে এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কোনো মান লিখে না কমা আকারে লেখা হয় নাই, তখন কমা আকারে লেখা তোমার তালিকা পদ্ধতি হতো। আর যখন এই যে এর সমান সমান শর্ত আছে, একটা শর্ত থাকবে, অর্থাৎ ডাইরেক্টলি এখানে সেটের মানগুলো দেওয়া থাকে না, কমা আকারে দেওয়া থাকে না, এটাকে ভেঙে কমা আকারে লেখা হয়। এজন্য এই যে শর্ত, অর্থাৎ সহজভাবে বুঝবেন, যখন সেটটাকে শর্ত আকারে প্রকাশ করা হয় তখন এটাকে বলা হয় কি সেট গঠন পদ্ধতি। আমরা একটা উদাহরণ দেখাচ্ছি, সেটা হচ্ছে এভাবে থাকলো, মনে করো যে এক্স সমান সমান X belongs to N, x less than or equal to কত 9, এইভাবে থাকে। অনেক সময় আবার এ থাকে কি এ সমান সমান x belongs to Z comma তেমন থাকে x square less than 9, এরকম থাকে। অর্থাৎ যখন আপনি দেখবেন যে এই যে এরকম কতগুলো শর্ত আকার জুড়ে দেওয়া আছে, শর্ত জুড়ে দেওয়া আছে, তখন এইগুলাকে বলা হয় কি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ সেটকে আমরা প্রথমে বলছি সেটকে প্রকাশের পদ্ধতি কি দুইটা, তখন এই ফরম্যাটে যখন লেখা হয় তখন আমরা তাকে বলবো কি সেট। তাহলে এই পদ্ধতিতে প্রকাশ করার নাম হচ্ছে কি সেট গঠন পদ্ধতি। আর সেটের এলিমেন্ট গুলোকে যখন আমরা এইভাবে লিখবো 1 2 3, এইভাবে লেখার নাম হচ্ছে, তখন এটাকে বলা হয় কি তালিকা পদ্ধতি, আর এইগুলাকে বলা হবে কি গঠন পদ্ধতি। আশা করি বিষয়টা আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে আমরা দেখলাম যে সেট কাকে বলে, সেটে কি দ্বারা প্রকাশ করা হয়, সেটের এলিমেন্ট উপাদানগুলো আসলে কি, এবং সেটে কতভাবে প্রকাশ করা হয়। সেটকে দুই ভাবে প্রকাশ করা হয়, একটা তালিকা পদ্ধতি, একটা কি সেট গঠন পদ্ধতি। আর তালিকা পদ্ধতি কি, যখন সেটের উপাদানগুলোকে দ্বিতীয় বন্ধনের মধ্যে কমা আকারে লেখা হয় তখন এই পদ্ধতি আকারে লেখা হয়, এখানে বলা হয় কি তালিকা পদ্ধতি। আর যখন সেটের মানগুলাকে কি শর্ত দিয়ে এইভাবে জুড়ে দেওয়া হয় তখন এই পদ্ধতি লেখার নাম হচ্ছে কি সেট গঠন পদ্ধতি। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সেট সম্পর্কে আলোচনায় প্রথম লেকচার আজকে এ পর্যন্তই, এবং সেট সম্পর্কে আলোচনায় পরবর্তী আলোচনা পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।